আসসালামু আলাইকুম, this is Zubair Mallick. এখন দাঁড়ায় আছি গুয়াংজু গুয়াংডনের বিউটি এক্সচেঞ্জ মার্কেটে। বিউটি এক্সচেঞ্জ মার্কেটটা ঠিক আমার সামনে এবং আমার ঠিক পাশের এই মার্কেটের নামটা দেখা যাচ্ছে না। ঠিক এই মার্কেটটা হচ্ছে আপনার হেয়ার প্রোডাক্ট, সব ধরনের নকল চুল পরচুলা এই পাশের মার্কেটে পাওয়া যায়। এইদিকে করে যদি দাঁড়াই, মানে মার্কেটে ঢোকার জন্য ডান সাইডে পড়বে মার্কেটটা, হেয়ার প্রোডাক্ট মার্কেট। আর এই মার্কেটটা হচ্ছে আপনার Guangzhou railway station exit D দিয়ে বের হয়ে সোজা চলে আসতে হবে। ডি দিয়ে বের হয়ে এসে আপনার এই মার্কেটটা বেশ বিশ মিনিটের মতো হাঁটা লাগে। এইটা স্ক্রিনশট নিয়ে দেখাইলে সবাই দেখতে পারবে। আচ্ছা, আমি আপনাদেরকে গুয়াংজুর সবগুলো মার্কেটের রিভিউ দিব। এইটা হচ্ছে হোলসেল, বেসিক্যালি হোলসেল, এবং এইখানে আপনি চাইলে আপনার বিউটিফিকেশনের, কসমেটিক্সের যত ধরনের প্রোডাক্ট আছে সব দেখতে পারবেন। আস্তে আস্তে মার্কেটগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, চাইনিজরা ছয়টা পরে কাজ করে না। চলেন মার্কেটের ভিতরে যাই। মার্কেটের ভিতরে গেলে আমাদের দেশের যারা মানে বসুন্ধরা বা ইয়ে আছে তার থেকে অনেক বেশি লুক্রেটিভ মার্কেটটা, অনেক বেশি সুন্দর। কিন্তু আনফর্চুনেটলি এটা একটা হোলসেল মার্কেট। এখান থেকে আপনার রিটেল কিছু কিছু পাবেন, সব ধরনের কসমেটিক্স পাবেন, আপনার পার্লারের সরঞ্জাম পাবেন। এই মার্কেটটা সবাই আসে, এই মার্কেটটাতে সবাই আসে, সবাই। দেখছেন অনেক বড় মার্কেট, এবং এটা ঘুরলে যারা আসবেন সময় নিয়ে আসবেন। এবং এইখানে আসলে ছোট করে বিজনেস করার অনেক অনেক অপশন আছে। আপনি যদি দুই তিনজন সাপ্লায়ারের সাথে কথা বলেন এবং ভালোভাবেই করেন, কথা বলে যান এখানে, তাহলে আপনি অনেক কিছুই পাবেন। আর এটার ভিতরে আসলে ঢুকে ভিডিও করতেছি না, এটার একটা কারণ হচ্ছে এটা প্রতিটা ভিডিওতে অনেকগুলো অনেকগুলো আপনার গান বাজতে থাকে, যেগুলো হয়তো কপিরাইটে আটকাবে। এই জন্য আমি বেশি ভিতরে ঢুকতেছি না, একদম সামনে দাঁড়ানো। এবং এশিয়ান এবং আফ্রিকান বায়ারদের জন্য এটা স্বর্গরাজ্য। আজকে রবিবার দেখে একটু ভিড় কম, আদারওয়াইজ এখানে প্রচণ্ড ভিড় থাকে। প্রতিটা দোকানই মোটামুটি সচল, অনেক ধরনের কসমেটিক্স আছে। এবং আপনি যদি মোটামুটি স্মার্ট হন, জানেন যে কি প্রোডাক্ট আপনি চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি নিজের ব্র্যান্ডিং করেও কিন্তু এখান থেকে কসমেটিক্স নিতে পারবেন। মার্কেটটা দেখতে খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে যদি এখানে কোনো প্রোডাক্ট নাই, আমি এখানে কোনো প্রোডাক্ট বিক্রি করি না, তবে আপনার চাইলে করতে পারেন কসমেটিক্স রিলেটেড যে কোনো প্রোডাক্ট, প্লাস হচ্ছে আপনার পার্লারের প্রোডাক্ট, ইভেন পার্লারের চেয়ার টেয়ারও এই জায়গায় পাওয়া যায়। এবং আমি ডান সাইডে দিলাম যে দেখালাম যেটা, ওটা হচ্ছে পরচুলা টাইপের যত ধরনের প্রোডাক্ট আছে, মেয়েরা চুলে ব্যবহার করতে পারে যত ধরনের প্রোডাক্ট আছে সেগুলো এখানে আছে। তো এই মার্কেটটা খুবই চমৎকার। এখানে আসতে চাইলে গুয়াংজু রেলওয়ে স্টেশন নেমে আপনার স্ক্রিনশট নিয়ে যে নামটা দেখাচ্ছি স্ক্রিনশট দিয়ে যে কোনো আপনার ছোটো ছোটো গাড়ি যেগুলো আছে ওদেরকে দেখালে নিয়ে আসবে, দশ টাকা করে নিবে, দশ আরএমবি করে নিবে। এবং আরেকটা জিনিস বলি, গুয়াংজুতে কিন্তু রেলওয়ে স্টেশন বেশ কয়েকটা আছে। Guangzhou south railway station, east railway station, north railway station এবং Guangzhou railway station. Guangzhou railway স্টেশনে অলওয়েজ সারাউন্ডিং হচ্ছে ম্যাক্সিমাম মার্কেটগুলো, এবং গুয়াংজু সাউথে তেমন কোনো মার্কেট নেই, ইস্টের কাছাকাছি কয়েকটা মার্কেট আছে। সুতরাং যখনই আমি কোনো মার্কেটে কথা বলবো, গুয়াংজু রেলওয়ে স্টেশন জায়গায় সাউথ রেলওয়ে স্টেশন চলে যাবেন না আবার কেউ। তারপরেও ইনফরমেশনের জন্য তো আমরা আসি, যে কোনো ইনফরমেশন লাগলে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। ধন্যবাদ।